তো তোমাদের যেমন আমি বলেছিলাম যে আমরা একটা নতুন ফ্ল্যাটে শিফট করছি, সেটা আমরা আপাতত যে ফ্ল্যাটে রয়েছি ঠিক তার উপরের ফ্লোরেই। তো তোমাদের বলেছিলাম যে ওই ফ্ল্যাটে কীরকম কাজকর্ম চলছে সেটা তোমাদের আমি দেখাবো, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে দেখাতে পারিনি। স্পেশালি তোমরা যারা জানো যাদের নতুন বাড়ি বা ফ্ল্যাট কিছুই হয় তাদের মিস্ত্রিদের নিয়ে প্রচণ্ড ঝামেলায় পড়তে হয়। তো ওই ঝামেলার জন্য মিস্ত্রিদের চোদ্দোবার ফোন করা এইসবের জন্য ভিডিও করা হয়নি। এবং যেহেতু আমি স্কুলে যাই, তো স্কুলে যাওয়ার জন্য ভিডিও কন্টিনিউ করা হয়নি, কারণ রোজ আমার এসে কাজ দেখা সম্ভব হচ্ছিল না। তো আজকে একটু ছুটির সময় পেয়েছি, কারণ আজকে সোমবার, আজকে ছুটি রয়েছে, আমারও ছুটি রয়েছে, আমার হাজব্যান্ডেরও ছুটি রয়েছে, তাই ও ভিডিওটা করে দিচ্ছে আমাকে। হ্যাঁ, আর আজকে তাই জন্য আমি দেখাচ্ছি তোমাদের যে কীরকম কী কী রং আমরা সিলেক্ট করেছি, কোন ঘরে কি রং হচ্ছে। প্রথম দিকটা দেখাতে পারিনি বলে ভেরি সরি। আর তোমরা আমাকে দেখে বলো যে ঘরে যে রঙগুলো আমরা করেছি সিলেক্ট, সেগুলো তোমাদের কেমন লাগছে এবং ঘরটা কীরকম লাগছে রং করার পর। তো এটা হলো আমার শাশুড়ি মার ঘর। তো ওনার পিঙ্ক কালার খুব পছন্দ ছিল, মানে প্রথম থেকেই ক্রাইটেরিয়া ছিল যে পিঙ্ক কালার করতেই হবে, তাই জন্য আমরা পিঙ্ক কালারই চুজ করেছি। এটা ডিপ পিঙ্ক আর এটা বেবি পিঙ্ক কালার চুজ করা হয়েছে। আমাদের দেখো ফল সিলিং এর উপরে দেখো ফল সিলিং এর কাজও হয়ে গেছে, ইলেকট্রিকের কিছু কিছু কাজ বাকি রয়েছে, ফ্যান লাগানো, ওগুলো রং কমপ্লিট না হলে তো করা যাবে না, তাই জন্য ফল সিলিং এর কাজও কমপ্লিট, ফল সিলিং এর রঙও কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছ সরঞ্জাম, এখন রং টং চলছে। হ্যাঁ, এবার ব্যাপারটা হলো যে এখানে এত সুন্দর লাগছে, কিন্তু যখন জিনিসপত্র ঢুকে যাবে হয়তো এতটা দেওয়াল দেখা যাবে না, কিন্তু এই জন্যই ভিডিওটা আগে করা তোমাদের যে আমরা কি রং চুজ করেছি সেটা যাতে তোমাদের আমরা দেখিয়ে দিতে পারি। তো এই ঘরটা হয়ে গেল, চলে এসো এবার এদিকে। হ্যাঁ, চলো এবার আমাদের ঘরটা আমাদের ঘরটা আমরা দেখিয়ে দিই। তো এটা হলো আমার আর অরূপের ঘর। যত লাইট আছে জ্বালিয়ে দিলাম যাতে আরো ভালো বুঝতে পারো তোমরা। এখানে আসলে এখানে সব জিনিসপত্র, এসি, তোমার চিমনি সবই এসে গেছে, এখনো ফিট করা কিছু হয়নি, এটা রঙের কাজটা হচ্ছে। এটা হলো আমাদের ঘর। আমাদের ঘরে এই রংটা অরূপই মেনলি পছন্দ করেছে, এই ওয়ালটা অরেঞ্জ হবে। এটা হয়তো ভিডিওতে অরেঞ্জ লাগছে, এটা ঠিক পুরোপুরি অরেঞ্জ নয়, এটা
হলুদ লাগছে ভিডিওতে।
হলুদ লাগছে ভিডিওতে। ও আচ্ছা, এটা না অ্যাকচুয়ালি এটা তো বাংলাতে যদি বলি তো গাজরের খোসার যে কালারটা হয় সেটা, আর এটা হলো ক্রিম কালার। এবং একটু ওপরটা দেখো, আমাদেরও ফল সিলিং কমপ্লিট হয়ে গেছে। আমরা এখানে জাস্ট ডিজাইন করেছি, ফল সিলিং এর লাইটও কমপ্লিট হয়ে গেছে। আর এই জিনিসপত্রগুলো এখনো সেট করা হয়নি, ইলেকট্রিকের কাজ যেহেতু চলছে, সমস্ত কাজ করার পর এগুলো ফিট করা হবে। এটা হলো আমাদের ঘর, তোমরা দেখে নিলে। এবার চলো আমরা ডাইনিং দেখছি। ডাইনিং এ এখনো রং চলছে, হ্যাঁ দাদারা রং করছে এখন। তো ডাইনিং এ আমরা আমি ডাইনিংটা স্পেশালি আমার চয়েসেই হয়েছে, একটু ডিপ ইয়েলো করা হয়েছে আর এই দুটো লেমন করা হয়েছে। ফল সিলিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে এটারও, এবং লাইটের কাজও মোটামুটি শেষ, লাইট টাইট হয়েছে, দাদা রং করছে এখন। হ্যাঁ, এবং এখনো পর্যন্ত এক কোট দেওয়া হয়েছে, এখন চলছে। রান্নাঘরেরও কিছুটা কাজ এখনো বাকি আছে, হ্যাঁ এখানে এখনো কাজ চলছে। আর এই ঘরটা চলে এসো, এই ঘরটাকে আমরা একটু অন্যরকম বানাচ্ছি, যেহেতু আমরা মাত্র তিনজন ফ্যামিলি মেম্বার, তো দুটো ঘর তো দেখলে, একটা শাশুড়ি মা একটা আমাদের। এই ঘরটাকে আমরা ওয়ার্ড্রব রুম বানাচ্ছি, কারণ এটা এই ওয়ার্ড্রবটা দেখো এগিয়ে আনা হয়েছে, এটা শাশুড়ি মার ওয়ার্ড্রব যেহেতু, আর আমাদের ওয়ার্ড্রব এখনো আসেনি, কারণ যেহেতু আমরা নিচে এখনো রয়েছি, শিফট করিনি ওপরে, তো নিচে রয়েছে, তো আমাদের ওয়ার্ড্রবটা এই ওয়ালটাতে রাখা হবে। তো এই জিনিসগুলো ওয়ার্ড্রব, মেনলি ওয়ার্ড্রব এবং দুটো ওয়ার্ড্রব এবং অরূপের যে বইয়ের র্যাক আছে সেটা বিশাল বড়, তোমাদের একদিন দেখাবো। তো এই র্যাকটাগুলো এই দিকটা রাখা হবে, তাই জন্য এই ঘরটাকে আমরা পুরোপুরি ওয়ার্ড্রব এবং বইয়ের র্যাক রাখার জন্য ইউজ করছি। তো এইটা আমাদের মোটামুটি ছোটখাটো একটা হোম ট্যুর দেওয়া হলো। এবং ও সরি, এই দিকটা তো আসা হয়নি, এই দিকটা হলো আমাদের একটা ছোট্ট ব্যালকনি আছে, হ্যাঁ ছোট্ট ব্যালকনি, এখানে ওয়াশিং মেশিন এগুলোই আমরা রাখবো। আর এখানে একটা ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমটা আপাতত দেখাচ্ছি না। হ্যাঁ এটা ছোট্ট ব্যালকনি। আর ওইদিকে যেখান থেকে ভিডিও আমরা স্টার্ট করেছিলাম ওখানে একটা বড় ব্যালকনি আছে, একটু দেখিয়ে দিই সবাইকে যে বড় ব্যালকনিটা কি কেমন এবং রাস্তাটা কত সুন্দর দেখা যায় এবং কতটা উপরে। আসো, এই যে এটা হলো আমাদের মেন ব্যালকনি, এবং ব্যালকনিতে দেখো এতটা উঁচু, ফিফথ ফ্লোর যেহেতু, নিচটা অনেকটা দেখা যাচ্ছে, রাস্তা অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে একদম। হুম, ভালোই হলো, এখান থেকে আমরা হ্যাঁ এখান থেকে আমরা সবাইকে টাটা করতে পারবো, অনেক দূর পর্যন্ত দেখা যাবে, তোমাকেও দেখা যাবে, আমাকেও দেখা যাবে, এবং আমাদের শাশুড়ি মা আমাদের টাটা করতে পারবে, অসুবিধা নেই। হ্যাঁ, এবং সামনেই বিনায়ক হসপিটাল। তোমরা তো জানো যে আমি আমার শ্বশুর বাড়ি দমদম সিথির মোড়, তো সিথির মোড়ের এখানে যারা থাকে মোটামুটি বিনায়ক হসপিটাল চেনে। তো এই দিকটাই হলো সিথির মোড়, আর এই দিকটা হলো দমদম স্টেশন। তো এইটাই হলো মোটামুটি ছোটোখাটো আমার হোম ট্যুর। এবার আস্তে আস্তে যখন পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে, ফ্ল্যাটটা কিভাবে আমরা সাজালাম, কি কি জিনিস কিনলাম, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। আজকের জন্য টাটা।